ফয়সাল ভাই, যে প্রচুর পরিমাণ গরম, এই গরমের উপলক্ষে ভাই কি কালেকশন থাকছে, কি অফার থাকছে ভাই গরমে?
আজকে আজকে মূলত একেবারে ভাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে নিতে পারবেন দর্শক সহকারে। আজকে one piece, two piece, three piece, digital print, যে যে আইটেম লাগে ব্যবসা করতে আজকে সব দেখাবো।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু ভাই?
সম্পূর্ণ ভিডিও দেখবেন কষ্ট করে। সর্বনিম্ন আজকে সত্তর টাকা থেকে শুরু।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিচ্ছে কত টাকার মাল দিচ্ছে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এটা মোট বিল থেকে মাইনাস হবে। আর বাদ বাকি টাকা আপনি দিয়ে রিসিভ করবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, যেমন আপনার সুবিধায় মিলে নিতে পারবেন।
আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম আছে আল্লাহর দাত তিন বাই বস্ত্র বিতান, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। এ আইসা কেউ কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাম ভাই সত্তর টাকার ওয়ান-পিস, সত্তর টাকার ওয়ান-পিস।
সত্তর টাকার ওয়ান-পিস,
এটা হইব পিওর সুতি, রং কস পাকা, বুঝছেন?
রং কোষ পাকা হবে।
রং কস পাকা হইব। এটা লংটা আছে আপনার তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি লং হবে জামাটা।
এটা এটা হচ্ছে আপনার জামাটা, এটা মাঝেরটা হাতার অংশ, আর এটা এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, শুধু এক পিস দেখাইছি, আপনারা ভিডিও কল দিলে দেখতে পারবেন, বুঝছেন?
ওকে,
তারপর দেখাম ভাই কালামকারীর একটা ওয়ান-পিস, এটা কালামকারীর একটা ওয়ান-পিস, এ ধরেন এটা লং আছে ছিচল্লিশ ইঞ্চি, ছিচল্লিশ ইঞ্চি।
এটা লং কত রূপ থাকছে ভাই? ছিচল্লিশ ইঞ্চি লং হবে।
এ দেখেন এটা হচ্ছে জামাটা, এদে এটা ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ।
আচ্ছা, চমৎকার কালেকশন। এটা জামাটা
এদে এটা সমস্যা হচ্ছে ভাই, এদে এটা সম্পূর্ণ হালকা একটু দাগ দোগ আছে, সেজন্য এটার প্রাইস আজকে বরাবর একশো টাকা।
ওয়াও,
সিরা হইলে রিটার্ন, হালকা একটু দাগ হইব।
মাত্র একশো টাকা। ওকে, আচ্ছা,
তারপর দেখেন ভাই digital one piece, digital one piece, এগুলো একেবারে ইনটেক ফ্রেশ।
digital one piece,
এ ধরেন
সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স। লং কত রূপ এটার ভাই?
দেখছেন, এটা এটা লং আছে বরাবর পঞ্চাশ ইঞ্চি, সোয়া তিন গজ জামা, বুঝছেন?
পঞ্চাশ ইঞ্চি লং হবে।
এদে এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, এদে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
ওকে, কি প্রাইস থাকছে ভাই এটা?
এগুলো বরাবর দুইশো টাকা প্রাইস, অনলি দুইশো টাকা ভাই, অনলি দুইশো টাকা।
অনলি দুশো টাকা।
এগুলো কালার আছে, ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে দেখতে পারবেন। এদে এটা আরেকটা ডিজাইন, ভিডিওতে শুধু খালি স্যাম্পল দেখা যায়, দেখছেন?
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
এটা আরেকটা ডিজাইন অ্যাভেলেবেল নিতে পারবেন।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। ওকে,
এইটার প্রাইস সেম দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
অনলি দুশো টাকা,
এগুলো কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ দেখেন এটা আরেকটা ডিজাইন, একেবারে সেম প্রাইসের ভিতরে, অনলি দুইশো টাকা, ডিজিটাল প্রিন্ট, ওই নিচে সিল দেওয়া আছে, অরিজিনাল ডিজিটাল, বুঝছেন?
সেম প্রাইজের ভিতরে ভাই, অনলি দুশো টাকা। নিচে সিল দেওয়া আছে না?
তারপর দেখেন ভাই মালহার টু পিস, মালহার টু-পিস collection.
মালার টু-পিস কালেকশন।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এতে মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট, আর এটার সাথে অন্য রইব আপনার পৌনে পাঁচ হাত, পৌনে পাঁচ হাত, পাঁচ হাতের চেয়ে একটু কম আছে, বুঝছেন?
ওয়াও, দেখেন জামাটা। আচ্ছা, পৌনে পাঁচ হাজার অন্য হবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করবে,
শুধু সম্পূর্ণ পাইকারি হোলসেল, অনলি দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। অসাধারণ,
এটা দেখেন এটার ভিতরে আমি আরো ডিজাইন দেখা দিই, এগুলো অনেক ডিজাইন আছে ভাই, বান্ডেলে বান্ডেলে পঁচিশ পিস থাকে, পঁচিশটা পঁচিশ কালার নিতে পারবেন, বুঝছেন?
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
এটা এটা হাতার অংশ, এটা এটা ব্যাক পার্ট, এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, বুঝছেন?
হাতার অংশ, ওকে,
আর ওড়নাটা হইব সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, একেবারে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি দুইশো পঞ্চাশ।
নামার জন্য থাকবে। দেখছেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা প্রাইস,
তারপর দেখেন ভাই three piece collection, এটা হচ্ছে জলক বিন্দুলন, এটা পিওর সুতি কাপড়, ক্যাটালগ যেরকম সেম এরকম।
পিওর সুতি লোন,
এটার প্রাইস থাকবো আজকে অনলি দুইশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ ইঞ্চি লং হবে জামাটা।
এটার লংটা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি। এটা এটা হচ্ছে আপনার জামাটা, এতে মাঝেরটা আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার অংশ।
ওকে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ দুই গজ সুতি সালোয়ার, একেবারে অ্যাভেলেবেল, যার যত পেটি লাগে নিতে পারবেন।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
আর অন্যটা সম্পূর্ণ চার হাতের, অনলি দুই অনলি দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি দুইশো পঞ্চাশ। তারপর দেখেন ভাই মালহার three piece, এই দেখেন এটা হচ্ছে মালহার three piece.
মাত্র দুশো পঞ্চাশ।
এদের এটা হচ্ছে আপনার জামাটা লংটা আছে ছিচল্লিশ, এদের মাঝেরটা হাতার অংশ, এদের এটা ব্যাক পার্ট।
অসাধারণ কালেকশন কিন্তু। ওকে, আচ্ছা,
এদের সালোয়ারটা হবে সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা হবে আপনার সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
নামার জন্য থাকবে
এগুলোর প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। ওকে,
তারপর দেখেন ভাই সাবলি কটন, এটা হচ্ছে পাকিস্তানি কাপড়ের ভিতরে, বুঝছেন? সম্পূর্ণ বডি আপনার কাজ করা, এমনকি ওড়না সহ কাজ করা। এই দেখেন এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি তিনশো ষাট টাকা প্রাইস, মাত্র তিনশো ষাট।
মাত্র তিনশো ষাট টাকা প্রাইস।
এদের হচ্ছে আপনার জামাটা, আমাদেরটা সম্পূর্ণ বডি অল বডি কাজ করা, এদের ব্যাক পার্টও কাজ করা, এদের স্লিভের অংশ কাজ করা, দেখছেন?
জামাটা ওকে,
এদের সালোয়ারটা হবে সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা আপনার সম্পূর্ণ কাজ করা আছে, অনলি তিনশো ষাট।
সম্পূর্ণ কাজ করা থাকবে
দেখছেন? ওড়নাটাও কাজ করা, এদের সুতা দিয়ে কাজ করা, অনলি তিনশো ষাট।
অনলি
তারপর দেখেন ভাই এসি গঠনের ভিতরে, এসি গঠনের ভিতরে এই দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, এটা স্লিভের অংশ, এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
এসি কটনের ভিতরে জামাটা। ওকে,
এগুলোর প্রাইস থাকবে অনলি চারশো টাকা। এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা প্রাইস।
মাত্র চারশো টাকা। আচ্ছা,
এগুলো কালার আছে, ডিজাইন আছে, ভিডিও কল দিলে দেখতে পারবেন, অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
তারপর দেখেন ভাই নাইরা কটন, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ নাইরা কটন, এটা লং আছে বরাবর ছিচল্লিশ ইঞ্চি।
নায়রা কটন ভাই, নায়রা কটন লং কত রুক এটা? আচ্ছা, প্রাইসটা কত থাকছে ভাই এটা?
এদের এটা প্রাইস থাকবে আজকে অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা ফ্রন্ট পার্টটা কাজ করা থাকে, এটা ফ্রন্ট পার্টটা কাজ করা, বুঝছেন?
মাত্র চারশো পঞ্চাশ। ওকে,
আর এদের এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা স্লিভের অংশ। এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
নিচেরটা স্লিভের
অনলি চারশো পঞ্চাশ টাকা প্রাইস।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ হবে।
এগুলো ডিজাইন আছে, কালার আছে, ভিডিও কল দিলে দেখতে পারবেন, দেখছেন?
ওকে, অসাধারণ কালেকশন।
এদের এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই।
তো তার একটা ডিজাইন দেখাবেন।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ বইটা কাজ করা।
আচ্ছা, চমৎকার কালেকশন। ওকে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা হইব সম্পূর্ণ ভাই পাঁচ হাত নামার জন্য অনলি চারশো পঞ্চাশ, একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য অনলি চারশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
তারপর দেখেন ভাই ফকিরের বার্জিলুন, হ্যাঁ হ্যাঁ ফকিরের বার্জিলুন যেগুলো বলা হয়।
ফকিরের বার্জিলো
এ দেখেন এটা লং আছে আটচল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি লং হবে জামাটা।
এটা আপনার জামাটা, এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি চারশো আশি, মাত্র চারশো আশি, মাত্র চারশো।
দেখছেন ফুলগুলি কি অসাধারণ। মাত্র চারশো আশি টাকা।
এদের এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখেন, দেখছেন?
ভাই জরি উঠবে দেওয়ার পর।
একেবারে এক কষ উঠলে বানানোর টাকা সহ রিটার্ন দেওয়া হইব ভাই।
ওকে
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
ভাই, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
শুধু আমি এক পিস দেখাইতেছি যাতে ভিডিও বড় না হয়, সেই জন্য আপনারা ভিডিও কল দিবেন, ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর দেখেন ভাই কাশ্মীরি গঠন, এই যে নিত্য নতুন ডিজাইন ভাই কাশ্মীরি গঠন, দেখছেন?
কাশ্মীরি কটন। ওরে ভাই চমৎকার একটা কালেকশন কিন্তু দিও।
এটা লং আছে ভাই আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ বরাবর।
আটচল্লিশ ইঞ্চি লং থাকবে ভাই, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না ভাই এটা?
এটা হচ্ছে আপনার জামাটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা এটা ব্যাক পার্ট, নিচে স্লিভের অংশ অ্যাভেলেবেল নিতে পারবেন।
ভাই যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, পাঁচ হাতের অনলি চারশো নব্বই টাকা প্রাইস, মাত্র চারশো নব্বই ভাই।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। মাত্র চারশো নব্বই টাকা।
এগুলো ডিজাইন আছে প্রায় পনেরোটা ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
পনেরোটা ডিজাইন আছে,
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন? একেবারে মাথা নষ্ট ডিজাইন ভাই।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি চারশো নব্বই টাকা প্রাইস, মাত্র চারশো নব্বই।
সুপার হিট, মাত্র চারশো নব্বই টাকা প্রাইস।
এ দেখেন
দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন,
আপনারা খালি স্ক্রিনশট নিয়ে কল দিলে দেখতে পারবেন। এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ, আর একেবারে প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার আমার পিছনে রাখা আছে, বুঝছেন।
সুপার হিট কালেকশন হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকে? চারটা করে কালার থাকে।
এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে
এ দেখেন, তারপরে এদের এটা আরেকটা ডিজাইন।
ভাই, এগুলো এক পেটিতে কত পিস থাকে?
এক পেটিতে আপনার ষোলো পিস করে থাকে ভাই, প্রত্যেক কালারে চার পিস করে থাকে, বুঝছেন।
ষোলো পিস করে থাকে। অসাধারণ ডিজাইন কিন্তু।
এদের এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আড়াই গজের সুতি হবে সালোয়ার, নামার জন্য থাকবে একেবারে।
এদের সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। অনলি চারশো নব্বই টাকা প্রাইস, মাত্র চারশো নব্বই।
মাত্র চারশো নব্বই টাকা প্রাইস।
এ দেখেন,
ওকে, অসাধারণ কালেকশন।
এ এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না।
ওরে ভাই সেই ডিজাইন দেখছেন, কালারফুল কিন্তু, একেবারে পিওর সুতি থাকবে, নামার জন্য থাকবে।
তারপরে এদের এটা আরেকটা ডিজাইন।
মানে এগুলি দেখালে সারাদিনই দেখাতে পারবেন না ভাই।
এ সারাদিন দেখান যাবে ভাই, শুধু খালি আমি এক পিস শর্টকাটে দেখাইতেছি।
ভাই প্রতি সপ্তাহে কতগুলি ডিজাইন আসে ভাই এগুলো?
এগুলো নিম্নে ভাই পনেরো থেকে বিশটা ডিজাইন আসে, আর আর বিশটা ডিজাইন আপনার প্রায় কালার হয় আশিটা, বুঝছেন।
পনেরো থেকে বিশটা ডিজাইন আসে।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এ দেখেন আশিটা কালার হয়।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আশিটা কালার হয়।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন, একেবারে ভাইরাল ডিজাইন দেখেন, দেখছেন।
ওরে ভাই সেই ডিজাইন দেখছেন, অস্থির একটা কালেকশন, একেবারে সুতি থাকছে।
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। অনলি চারশো নব্বই টাকা প্রাইস, মাত্র চারশো নব্বই।
মাত্র চারশো নব্বই টাকা প্রাইস।
তারপর দেখেন ভাই Noor digital, Noor digital print, seal দেওয়া আছে, মালের লোগো দেওয়া আছে।
Noor digital print. আচ্ছা, নূর ডিজিটাল প্রিন্ট এরকম লোগো দেওয়া থাকবে না
এই দেখ প্রত্যেকটা মালে এরকম লোগো দেওয়া আছে, বুঝছেন। এটা লংটা আছে আটচল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে জামাটা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট, এক কষ উঠলে মজুরির টাকা সহ রিটার্ন নিতে পারবেন।
ভাই? এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে।
এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
ওকে,
এটা সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ, আড়াই গজ, আর ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
সম্পূর্ণ আড়াই গজ সুতি হবে,
অনলি পাঁচশো টাকা প্রাইস, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
দেখছেন, এ এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই।
খুবই হিট একটা কালেকশন।
এ এটা আরেকটা ডিজাইন।
ভাই এরকম প্রতি সপ্তাহে কতগুলো ডিজাইন আসে?
এগুলো ভাই নিম্নে পনেরো থেকে বিশটা ডিজাইন আসে প্রত্যেকটা কালেকশন।
আচ্ছা, মনে কি জীবন্ত ফুল দেখছেন কত সুন্দর, আড়াই গজের সুতি সালোয়ার হবে,
এটা আরেকটা ডিজাইন দেখছেন, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি পাঁচশো টাকা প্রাইস, দেখছেন, মাত্র পাঁচশো টাকা প্রাইস।
মাত্র পাঁচশো টাকা প্রাইস।
তারপর দেখেন ভাই Malhar Swiss lawn, Malhar Swiss lawn, যেগুলো আপনার বিগ সাইজের গুলো, এ একেবারে বিগ সাইজ ভাই।
মাল আর সুইস লোন, একবারে বিগ সাইজ,
এ দেখেন কাপড় কোয়ালিটি ভাই, শরীরে পড়লে দিশা পাবেন, একেবারে ফ্রি সাইজ।
মানে একবারে ফ্রি সাইজ হবে এক কথায় বলা যায়।
এদের নিচে লেখা আছে দেখছেন, এটা এটা লং আছে বরাবর পঞ্চাশ ইঞ্চি।
ভাই যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এটা জামাটা, এটা এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
ওয়াও, সেই কালেকশন,
এটা সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি।
আড়াই গজের সুতি হবে,
আর এটা ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, অনলি পাঁচশো দশ টাকা প্রাইস, মাত্র পাঁচশো দশ টাকা প্রাইস, দেখছেন।
পাঁচ হাতে নেওয়ার জন্য মাত্র পাঁচশো দশ টাকা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর দেখেন ভাই Pakiza Noor digital collection, Noor digital Pakiza dyeing table Pakiza dyeing, ওদের নিচে সিল দেওয়া আছে, নিচে সিল দেওয়া।
No digital collection, নিচে সেল দেওয়া আছে,
এদের এটা লংটা আছে আটচল্লিশ ইঞ্চি। এদের এটা হচ্ছে আপনার জামাটা, এদের এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, দেখছেন।
আটচল্লিশ ইঞ্চি লং হবে জামাটা, নিচেরটা স্লিভের অংশ,
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই।
সুতি সালোয়ার থাকবে
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
এদের এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন একেবারে হিট ডিজাইন,
দেখছেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, মনে কি জীবন্ত ফুল,
দেখছেন। এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি পাঁচশো পঞ্চাশ,
সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
দেখছেন, অনলি পাঁচশো পঞ্চাশ। এদের এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দেই,
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছে আপনার।
এ দেখেন আরেকটা ডিজাইন, দেখছেন?
ওরে ভাই, সুপার হিট কালেকশন, দেখছেন মাথা নষ্ট ডিজাইন কিন্তু।
এদের সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
আজকে কিন্তু ভিডিওতে খালি স্যাম্পল দেখা যাচ্ছে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখেন ভাই জমজমের সুইস লোন, জমজমের সুইস লোন আজকে একেবারে অফার প্রাইসে থাকবে।
জমজমের সুইচ লোন,
এ দেখেন ভাই একেবারে চিকন সুতা ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
এটা কি একবারে চিকন সুতো হবে না ভাই? ভাই এই ডিজাইনে কি চারটা কালার পাবে?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
আচ্ছা,
এদের এটা লংটা আছে আটচল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, এদের এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, দেখছেন?
ওকে, নিচেরটা স্লিভের অংশ,
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ। আর এদের ওড়নার কাপড়টা ভাই একেবারে যদি সামনে এসে নেন তো আরো ভালো হয়, কারণ কাপড় কোয়ালিটি দেখে নিতে পারবেন। এদের দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, আর কাপড় কোয়ালিটি একেবারে সবচেয়ে হান্ড্রেড পার্সেন্ট কটনটা, বুঝছেন?
পাঁচ হাতের নামার জন্য, মানে সরাসরি আসলে ভালো দেখে শুনে নিতে পারবে না। এরকম ভরপুর কালেকশন না ভাই?
একেবারে ভরপুর আছে ভাই। এদের এটা একটা ডিজাইন দেখালাম, তারপরে এদের এটা আরেকটা ডিজাইন, এ দেখেন ডিজাইন, দেখছেন?
ওরে ভাই দেখছেন কি কালেকশন, খাই খাই কালেকশন, মাথা নষ্ট ডিজাইন কিন্তু,
একেবারে সেম প্রাইসে থাকবে আজকে। এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, অনলি ছয়শো টাকা প্রাইস, মাত্র ছয়শো টাকা।
একেবারে সুতি থাকবে, মাত্র ছয়শো টাকা প্রাইস।
দেখছেন ওড়নাগুলো ভাই একেবারে অসাধারণ ভাই, ওড়না কাপড় জামা কাপড় দেখলে সামনাসামনি দেখলে আরো বেশি মন চাবে নিতে।
অসাধারণ,
দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
ওয়াও, সেই কালেকশন কিন্তু।
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ একেবারে বরাবর ছয়শো টাকা ভাই, আজকে আজকে বরাবর ছয়শো টাকা।
এটা দাম রাখছেন কত ভাই? ছয়শো টাকা রাখছেন।
সুইস লোনের মাল কেউ ছয়শো পঞ্চাশ ছাড়া বিক্রি করতে পারবো না। এ দেখেন,
ও কাপড়ও কিন্তু একশো একশো,
দেখছেন ওড়নাটা কি সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, অনলি ছয়শো টাকা প্রাইস।
বিশাল বড় নামার জন্য হবে।
এদের তারপরে আপনি আরেকটা ডিজাইন দেখাই দেয়, ভাইরাল ডিজাইন, এ দেখেন একেবারে নিত্য নতুন ডিজাইন ভাই, দেখছেন?
নতুন এসেছে এটা না? ওয়াও,
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি ছয়শো টাকা প্রাইস, মাত্র ছয়শো টাকা প্রাইস।
মাত্র ছয়শো টাকা।
তারপরে দেখেন একেবারে ইউজ আছে ভাই, অনেক ভরপুর আছে, আপনারা ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন।
ভাই এরকম তো আপনার কাছে ইউজ কালেকশন রয়েছে না ভাই?
এটা এটা আরেকটা ডিজাইন দেখেন, একেবারে সেম প্রাইস ভাই, অনলি ছয়শো টাকা প্রাইস আজকে।
সেম প্রাইজের ভিতরে না?
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ আর এদের ওড়নাটা হইবো ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। দেখেন ওড়নাটা, দেখছেন?
ওকে ভাই, এরকম তো কালেকশন প্রতি সপ্তাহে কতগুলি আসে ভাই?
অনলি ছয়শো টাকা প্রাইস। একেবারে নিম্নে পনেরো থেকে বিশটা ডিজাইন আসবে, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকে, বুঝছেন?
আর আচ্ছা, চারটা করে কালার থাকবে না?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে, এদের যে জমজমের কালেকশন গুলো দেখাইছি এদের প্রত্যেকটা পেটিতে চারটা করে কালার আছে, বুঝছেন?
আচ্ছা, এরকম চারটা
একটা দুটা তিনটা চারটা, প্রত্যেকটা আপনি যদি মনে করেন পেটি থেকে এক পিস নেবেন তাও নিতে পারবেন, কিন্তু শর্ত পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
তাও নিতে পারবে। আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে যতটুকু পছন্দ এতটুকু নিতে পারবেন, এতটুকু নিতে পারবেন।
এতটুকু নিতে পারবে।
আর প্রত্যেকটা যে কাশ্মীরি মালগুলো দেখাইছি এদের প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, প্রত্যেকটা যা দেখাইছি আমি সম্পূর্ণ ভিডিও যা দেখছেন প্রত্যেকটা মালে চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছি। আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।